তো শুধু এই বৃন্দাবন হাটে মানুষে পরিপূর্ণ ছিল। আর সেই সময়কার একজন দোকানদার এই যে স্বপন ভাই, স্বপন ভাই একজন প্রতিবন্ধী মানুষ, তারপরে কিন্তু কারো কাছে সহযোগিতার হাত না পাতিয়ে কাজ করে যাচ্ছেন এবং পরিবার সচ্ছলভাবে চালিয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম স্বপন ভাই।
ওয়ালাইকুম সালাম।
স্বপন ভাই, আপনার এই গর্ভের থেকে কি এরকম?
না ভাই, বড় ভাইয়া,
কত বড়, কত বছর বয়সে এরকম শুরু হয়?
দশ বছর বয়সে।
দশ বছর বয়সে। তারপর থেকে আর সারে উঠেননি না?
না,
তো এখন আপনার জীবিকা এটাই না?
এই এই উপরে আল্লাহ চালায়।
দোকানে করে দেই
এর উপরেই চলেন। কত বছর হলো ভাই এই কাজের?
মেলা, প্রায় পঁচিশ বছর।
বেশি।
আপনি কি কি মেকানিক্যাল করতে পারেন, মানে এই চিকিৎসা দিয়ে থাকেন?
আমি এই machine, tiller,
machine, power tiller থেকে শুরু করে ভ্যান, রিক্সা সব,
ভ্যান, সাইকেল সব।
টুকিটাকি সবই
সবগুলোই?
হ্যাঁ,
আপনার কাছে তো সরঞ্জামও আছে।
সাইকেল বাইসাইকেল সব।
আমরা একটু এই হাট সম্পর্কে বিবরণ শুনবো আপনার কাছ থেকে, যে আপনি এই হাট কত সাল থেকে শুরু করছেন? সাল বলতে কি কত বছর থেকে?
আমি এই হাটে এসে প্রায় তিরিশ বছর হচ্ছে এখানে।
তিরিশ বছর আছে।
আপনার বয়স যখন, মানে একটু বয়সটা বলেন।
ছোট হয়, দশ বছর বয়স হয়।
এই প্রতিবন্ধী হওয়ার পরেই? হ্যাঁ,
আগে ছিল বীর বিস্কুট ম্যাচের দোকান,
আগে অন্য দোকান ছিল, এখন আস্তে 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 এই করে।
এটাই করে যাচ্ছেন, খুব ভালো লাগে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি এই হাট সম্পর্কে একটু বলবেন আমাকে, যে তখন কেমন ভিড় ছিল?
তখন অনেক বড় হাট ছিল, কিন্তু এখন আস্তে আস্তে যে অনেক জায়গায় হাট হওয়ার পর এটা আস্তে আস্তে নষ্ট হয়।
নষ্ট হয়ে গেছে। হাটের নামটা একটু বলবেন?
নাম হলো বৃন্দাবন বাজার।
বৃন্দাবন বাজার বা বৃন্দাবন হাট।
বৃন্দাবন বাজার, বৃন্দাবন হাট।
তো বন্ধুরা, এই যে কিছুক্ষণ আগে কিন্তু আমি একটা ভিডিওতে দেখিয়েছি, পুরো ভিডিওটা আমার দেখে আসবেন।
আগে নৌকা হাটে ছিল এখানে, নৌকা
তো এখানে এই যে নৌকা ছিল, এই যে এই সাইডে যে পিলারটা দেখছেন, ওই ওখানে কিন্তু নৌকা আসতো, আর তখন এই রাস্তা পাকা ছিল না, প্রচুর পরিমাণে ভিড়
কি করবো, ঘুমায় পড়ছিলাম তো সবে ওই যে
না না না
হতো।
হাওয়া দিয়ে গেল।
তো স্বপন ভাই প্রতিবন্ধী মানুষ, এই যে আমি তার কাছে একটু নিয়ে যাই, দেখেন তার হাত হাত পা বডি পড়াই ঠিক আছে, কিন্তু পাটা একবারে মানে উপর থেকে সবই ঠিক, পা একবারে চলে গেছে।
পা পা নাই, পা নাই,
এই যে দেখেন চিকন ভাই, আপনি মোটা কোনো কাজ করতে পারেন না, ভারী
না, ভারী এই এইগুলো এগুলোই।
এগুলোই করেন না?
হ্যাঁ,
ও বসে থেকে হয় তাই।
তো আপনি তো সারাদিনই বসে থেকে কঠোর পরিশ্রম করেন, কোনো বিরক্ত মনে হয়?
না, বিরক্ত মনে করলেন পেটে খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে কয়টা একটু যদি বিবরণ দিতেন?
এক ছেলে একটা মেয়ে।
এক ছেলে একটা মেয়ে, বিয়ে শাদী দিয়ে দিছেন নাকি?
না না, ছেলে নাইনে পড়ে আর মেয়ে
একটু এদিকে তাকান, সবার জন্য দোয়া।
মেয়ে ওয়ানে ভর্তি, এবার কেবল ভর্তি।
যাই হোক, আপনার জন্য সবার কাছ থেকে দোয়া চাই যে আপনি কারো কাছে সাহায্য সহযোগিতা না করে এই প্রতিবন্ধী অবস্থায় আপনি যে সফলতার স্বর্ণ শিখরে এগিয়ে যাচ্ছেন, এটা কিন্তু অনেক বড় কিছু।
হ্যাঁ ভাই, এখন
এই কাজের বয়স আনুমানিক আপনার কত বছর হলো?
এই মেকানিক কাজ বিশ বছর, তার আগে আমি অন্য দোকান করতাম।
বিশ বছর। অন্য দোকান করে খাচ্ছেন।
হ্যাঁ,
যাক, খুব ভালো লাগলো। সম্মানিত শুধু এই ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন, সবাই স্বপন ভাইয়ের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য স্বপন ভাই দোয়া করবে অবশ্যই, সেটি আমি আপনাদেরকে এক্ষুনি জানিয়ে দিচ্ছি। স্বপন ভাই, সবার জন্য একটু দোয়া করবেন যারাই আপনার এই ভিডিওটা দেখলো এতক্ষণ।
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ।
সবাই ভালো থাক, সুস্থ থাক।
বসেন বসেন, চা খাও।
হ্যাঁ অবশ্যই বসবো। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।